একবার ভেবে দেখুন তো, একটা ছোট্ট জিনিস, চোখে পড়ে না, দামেও কম, কিন্তু এমন ক্ষমতা আছে যে সেটা শরীরের ভেতরের জড়তা, ব্যথা, এমনকি মুখের দুর্গন্ধ পর্যন্ত দূর করে দিতে পারে। সেই ছোট্ট জিনিসটার নাম লবঙ্গ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যেটা আমরা চাতে দিই, পোলাওতে দিই, কিংবা ঠান্ডা লাগলে গরম জলে ফেলে খাই, সেই লবঙ্গের মধ্যে এমন কিছু গোপন শক্তি আছে যা আমরা অনেকেই জানিই না। আমি জানি আপনাদের অনেকেই ভাবছেন, আরে লবঙ্গ তো রোজকার জিনিস, ওর মধ্যে এমন কি আশ্চর্য। কিন্তু বিশ্বাস করুন, আপনি যদি জানতেন লবঙ্গ কিভাবে শরীরের ভেতর কাজ করে, তাহলে হয়তো আপনি একদিনও এটাকে অবহেলা করতেন না। লবঙ্গ আসলে শুধু একটা মশলা নয়, এটা এক প্রকার প্রাকৃতিক ওষুধ যা হাজার বছর ধরে ভারতীয় আয়ুর্বেদ, চীনা চিকিৎসা, এমনকি মিশরীয় প্রথাতেও ব্যবহার হয়ে আসছে। তবে এক মুহূর্ত দাঁড়ান, এই আলোচনা শুরু করার আগে আমি আপনাদের কাছ থেকে কিছু জানতে চাই। আপনি ঠিক এখন এই আলোচনাটি কোন জায়গা থেকে দেখছেন আর আপনার বর্তমান বয়স কত? নিচে কমেন্টে অবশ্যই জানাবেন, কারণ আমাদের প্রতিটি কথোপকথনই আপনাকে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। চলুন এবার আমরা জানি রোজ লবঙ্গ খেলে আসলে শরীরের ভেতর কি কি পরিবর্তন হয়। আর একটা অনুরোধ, ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখবেন। শেষে এমন একটা কথা বলবো যা হয়তো আপনার জীবনের দৃষ্টিভঙ্গিই বদলে দিতে পারে। আমি একটা ছোট্ট গল্প দিয়ে শুরু করি। একজন মানুষ ছিলেন, নাম ধরা যাক অনিলবাবু, বয়স প্রায় 65। একসময় অফিসে চাকরি করতেন, এখন অবসর। প্রতিদিন সকালে হাঁটতে বেরোতেন, কিন্তু গত কয়েক মাস ধরে ওনার গলা জ্বালা, দাঁতে ব্যথা আর হজমে অদ্ভুত সমস্যা হচ্ছিল। ডাক্তার বদলালেন, ওষুধ খেলেন, কিছুতেই স্থায়ী ফল পেলেন না। একদিন ওনার এক পুরনো বন্ধু বললেন, তুমি জানো কি, আমি রোজ সকালে একটিমাত্র লবঙ্গ খাই। অনিলবাবু হেসে উড়িয়ে দিলেন, ভাবলেন একটা লবঙ্গ আবার কি করবে। কিন্তু বন্ধু বললেন, এক মাস করো, দেখো। তিনি শুনে রোজ সকালে খালি পেটে একটিমাত্র লবঙ্গ মুখে রেখে চিবোতে লাগলেন। প্রথমে ঝাঁঝ লাগত, কিন্তু এক সপ্তাহ পর অদ্ভুত পরিবর্তন। গলার জ্বালা কমে গেল, মুখের দুর্গন্ধ উধাও, আর হজম যেন একদম গতি পেয়ে গেল। ওনার নিজেরই বিশ্বাস হচ্ছিল না যে এই ছোট্ট মশলাটা এত বড় কাজ করতে পারে। আপনি জানেন এর কারণটা কি? লবঙ্গের মধ্যে আছে একটা বিশেষ উপাদান, ইউজেনল। এই ইউজেনলই হল সেই জাদু উপাদান যা শরীরের প্রদাহ কমায়, ব্যাকটেরিয়া মরে, এমনকি হজম প্রণালীকে শক্তিশালী করে। এটা এমনভাবে কাজ করে যেন আপনার শরীরের ভেতর থেকে ময়লা পরিষ্কার করে ফেলে।
যেমন ধরুন, আপনি একটা পুরনো জারে জল রাখলেন, তলায় যদি ময়লা জমে যায়, যতই জল ঢালুন সেটা ঘোলা থাকবে। ঠিক তেমনই আমাদের শরীরেও বছরের পর বছর ধরে টক্সিন জমে থাকে, যেগুলো আমাদের হজম, রক্তপ্রবাহ, এমনকি ঘুম পর্যন্ত নষ্ট করে দেয়। লবঙ্গের ভেতরকার প্রাকৃতিক তেল সেই জমে থাকা টক্সিনগুলো পরিষ্কার করে দেয়, ফলে শরীরটা যেন ভেতর থেকে হালকা হয়ে যায়। কিন্তু এখানেই শেষ নয়। অনেকেই জানেন না, লবঙ্গের গন্ধ কিন্তু শুধু মুখের সুগন্ধের জন্য নয়, ওর ভেতরকার অ্যান্টিব্যাকটেরিয়াল প্রভাব মুখের ভেতরকার জীবাণু ধ্বংস করে দেয়। যাদের দাঁতে পচন, গাম ইনফেকশন বা মাড়িতে ব্যথা থাকে, তাদের জন্য লবঙ্গ এক অসাধারণ ওষুধ। আয়ুর্বেদে বলা হয়েছে, যেখানে লবঙ্গ সেখানে জীবাণুর স্থান নেই। আমি জানি, এই কথাটা শুনে হয়তো কেউ বলবেন, তাহলে কি রোজ লবঙ্গ খাওয়া উচিত? উত্তর হ্যাঁ, তবে পরিমাণ বুঝে। লবঙ্গের ঝাঁঝ খুব বেশি, তাই একসঙ্গে বেশি খেলেই কিন্তু বিপদ। যেমন রোজ একটি মাত্র লবঙ্গ সকালে খালি পেটে বা রাতে ঘুমানোর আগে খেলে উপকার হবে, কিন্তু এক মুঠো খেলে উল্টো হজমে সমস্যা, অ্যাসিডিটি, এমনকি বুকে জ্বালাও হতে পারে। তবে হ্যাঁ, আপনি যদি সঠিক নিয়মে খান তাহলে ফলাফলটা সত্যি আশ্চর্যজনক। চলুন সহজভাবে বোঝাই। যখন আপনি খালি পেটে লবঙ্গ খান, তখন এর প্রাকৃতিক তেল আপনার মুখ, গলা আর পাকস্থলীর সংযোগস্থলে কাজ করতে শুরু করে। এটা হজমরস নিঃসরণ বাড়ায়, ফলে আপনি যা খান তা সহজে হজম হয় এবং গ্যাস বা পেট ফাঁপার প্রবণতা অনেকটাই কমে যায়। যাদের দীর্ঘদিন ধরে হজমের সমস্যা, রোজকার কোষ্ঠকাঠিন্য বা খাওয়ার পর ভারী ভাব অনুভব হয়, তাদের জন্য লবঙ্গ এক প্রকার আশীর্বাদ। আর একটা কথা, অনেকেই ভাবেন লবঙ্গ মানে শুধু মুখের দুর্গন্ধ দূর করা, কিন্তু আসলে লবঙ্গ শরীরের গভীরে গিয়ে কাজ করে। এটা রক্তের মধ্যে থাকা টক্সিন পরিষ্কার করে, লিভারকে সাপোর্টিভ দেয়, এমনকি রক্তে ইনসুলিনের কাজেও সাহায্য করে। তাই ডায়াবেটিসে ভুগছেন যারা, তাদের জন্য লবঙ্গের ছোট্ট একটা দানা হতে পারে বড় সহায়ক। একটা বাস্তব উদাহরণ দিই। আমার এক দর্শক লিখেছিলেন, ওনার বয়স 70, বহুদিন ধরে হজমের সমস্যা, ডায়াবেটিস আর মুখে দুর্গন্ধ ছিল। একজন ভেষজ চিকিৎসক ওনাকে বলেছিলেন, রোজ রাতে ঘুমানোর আগে এক কাপ গরম জলে একটি মাত্র লবঙ্গ ফেলে দিন, ঠান্ডা হলে সেই জলটা চুমুক চুমুক করে খান। দেখুন, মাত্র 15 দিন পর ওনার মুখের গন্ধ চলে গেছে, ঘুম গভীর হয়েছে আর সকালে পেট পরিষ্কার হচ্ছে ঠিকমতো। এগুলোই ছোট ছোট বদল, কিন্তু জীবনের মান অনেক বদলে দেয়। লবঙ্গের সুবাস আমাদের মনকেও প্রভাবিত করে। এটার গন্ধ নাকে গেলে মস্তিষ্কের যে অংশ মুড নিয়ন্ত্রণ করে, সেখানে একটা শান্তি ছড়ায়। তাই অনেকে ঘুমানোর আগে লবঙ্গের ধোঁয়া ব্যবহার করেন বা লবঙ্গ তেল দিয়ে গায়ে মালিশ করেন। এতে শুধু ব্যথা কমে না, মনও হালকা হয়। তাই বলছি, এই ছোট্ট জিনিসটাকে অবহেলা করবেন না। প্রকৃতি আমাদের অনেক কিছু বিনা পয়সায় দিয়েছে, কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি কত বড় আশীর্বাদ ওগুলো।
আর হ্যাঁ, ভিডিওটা এখনই বন্ধ করবেন না, কারণ এবার আমি বলবো কখন লবঙ্গ খাওয়া বিপজ্জনক হতে পারে, কারা একেবারেই খাবেন না, আর সঠিক উপায় কি। বিশ্বাস করুন, এই কথাগুলো না জানলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। তাই শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে একটা খুব সুন্দর কথা বলবো যা হয়তো আপনার প্রতিদিনের জীবনে অনুপ্রেরণা হয়ে দাঁড়াবে।
আপনি জানেন, আমাদের অনেকের একটা অভ্যাস আছে, কোনো জিনিসের উপকার শুনলেই সেটা বেশি করে খাওয়া শুরু করে দিই। লবঙ্গের ক্ষেত্রেও অনেকেই তাই করেন। কেউ রোজ 3-4টে লবঙ্গ মুখে রাখেন, কেউ চায়ে এক মুঠো ফেলে দেন, কেউ আবার গরম জলে ভিজিয়ে সারা দিন ধরে খেতে থাকেন। কিন্তু সমস্যা হল, প্রকৃতি যত উপকারী দিক না কেন, অতিরিক্ততা মানেই বিপদ। লবঙ্গের ঝাঁঝ আর শক্তি কিন্তু খুব বেশি। ওর ভেতরে থাকা ইউজিনল শরীরের প্রদাহ কমালেও বেশি খেলেই সেটা হজমে গোলমাল, বুক জ্বালা, এমনকি লিভারেও চাপ ফেলতে পারে। তাই সব কিছুর আগে একটা কথা মনে রাখুন, লবঙ্গ ওষুধের মতো ব্যবহার করতে হবে, খাবারের মতো নয়। এখন আসুন দেখি কিভাবে, কখন আর কতটা লবঙ্গ খেলে শরীর সবচেয়ে বেশি উপকৃত হয়। সকালের দিকটা সবচেয়ে ভালো সময়, কারণ সকালবেলায় আমাদের হজম প্রক্রিয়া সবচেয়ে সক্রিয় থাকে, শরীর তখন পরিষ্কার অবস্থায় থাকে। তখন যদি আপনি খালি পেটে একটিমাত্র লবঙ্গ মুখে দিয়ে চিবিয়ে খান বা আধা গ্লাস গরম জলে ভিজিয়ে সেই জলটা খান, তাহলে সেটা শরীরের ভিতরকার টক্সিন বের করতে সাহায্য করবে। যাদের পেট পরিষ্কার হয় না, গ্যাসের সমস্যা আছে কিংবা সারাদিন আলস্য লাগে, তাদের জন্য এটা সত্যিই আশ্চর্য উপকারী। অনেকেই আবার রাতে ঘুমানোর আগে খান। এর কারণ রাতে শরীর বিশ্রামে যায়, তখন হজম আর পুনর্গঠনের কাজ বেশি হয়। তাই ঘুমানোর আগে এক কাপ গরম দুধে বা হালকা গরম জলে একটিমাত্র লবঙ্গ ফেলে দিলে সেটার প্রাকৃতিক তেল আস্তে আস্তে মিশে যায়। আর সেই জল বা দুধ খেলে শরীর শান্ত হয়, মন রিল্যাক্স করে, ঘুম গভীর হয়। বিশেষ করে যাদের রাতে বারবার ঘুম ভাঙে বা মাথা ভার লাগে, তারা একবার চেষ্টা করে দেখতে পারেন, ফলটা সত্যিই অবাক করার মতো। তবে মনে রাখবেন, একদিন খাওয়াতে কিছুই হবে না, আবার এক মাস ধরে দিনে 3-4টে লবঙ্গ খেলেও হবে না। নিয়মিত কিন্তু অল্প পরিমাণে, এই হলো মূল কথা। প্রকৃতি সবসময় ভারসাম্য পছন্দ করে। তাই আপনি যদি প্রতিদিন একটি মাত্র লবঙ্গ খান, 3 সপ্তাহের মধ্যে শরীর বুঝে যাবে কিছু একটা ইতিবাচক পরিবর্তন হচ্ছে। আরেকটা জিনিস আছে যেটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। যদি লবঙ্গ সরাসরি মুখে না খেতে পারেন, তাহলে সেটা আপনি সহজেই লবঙ্গ চা বানিয়ে নিতে পারেন। এক কাপ জলে এক বা দুটো লবঙ্গ, একটু আদা আর সামান্য মধু দিলে অসাধারণ একটা পানীয় তৈরি হয়। এটা সকালে খেলে গলা পরিষ্কার থাকে, ঠান্ডা লাগা কমে আর হজমও ভালো হয়।
এখন একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারা একেবারেই লবঙ্গ খাবেন না? এই বিষয়টা খুব দরকারি, কারণ অনেকেই ভাবেন প্রাকৃতিক জিনিস মানেই ক্ষতি নেই, কিন্তু তা নয়। যাদের পেটের আলসার আছে, যাদের নিয়মিত অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা হয়, তারা খালি পেটে লবঙ্গ খাবেন না। লবঙ্গের ঝাঁঝ পাকস্থলীতে জ্বালা ভাব বাড়াতে পারে। যাদের লিভারের সমস্যা বা রক্ত পাতলা করার ওষুধ চলছে, তাদেরও সাবধানে থাকতে হবে, কারণ লবঙ্গের ইউজিনল রক্ত জমাট বাঁধার প্রক্রিয়াকে কিছুটা প্রভাবিত করতে পারে। আর যাদের গর্ভাবস্থা বা বুকের দুধ খাওয়ানোর সময় চলছে, তারা নিয়মিত লবঙ্গ খাওয়ার আগে ডাক্তার বা আয়ুর্বেদিক বিশেষজ্ঞের পরামর্শ নেবেন, কারণ শরীর তখন সংবেদনশীল অবস্থায় থাকে, তাই সামান্য পরিবর্তনও প্রভাব ফেলতে পারে। তবে সুস্থ মানুষ যদি নিয়ম মেনে খান, তাহলে লবঙ্গ এমন অনেক কাজ করে যা আপনি ভাবতেও পারবেন না। যেমন রক্তের চিনির ভারসাম্য রাখে, ঠান্ডা কাশি দূর করে, এমনকি দাঁতের ব্যথায় প্রাকৃতিক ব্যথানাশক হিসেবে কাজ করে। অনেকে তো লবঙ্গ তেল সরাসরি দাঁতে লাগিয়ে ব্যথা কমান। আর একটা পুরনো লোককথা আছে, গ্রামে ঠান্ডা লাগলে লোকে না একটা লবঙ্গের সঙ্গে একটু কালো গোলমরিচ মুখে দিয়ে রাখত। দেখেছেন তো, আজকের দিনে যখন আমরা ডাক্তারের কাছে ছুটে যাই, তখন সেই পুরনো ঘরোয়া উপায়গুলোই সবচেয়ে কার্যকরী প্রমাণিত হচ্ছে। প্রকৃত জিনিস কখনো পুরনো হয় না, আমরা শুধু ভুলেই যাই ওদের শক্তি। এখন একটু মন দিয়ে ভাবুন, আপনার বাড়ির রান্নাঘরে যত মশলা আছে, ওগুলো শুধু স্বাদের জন্য নয়, ওগুলো আসলে একটা প্রাকৃতিক মেডিসিন বক্স, যেটা আপনি চাইলেই খুলে নিতে পারেন। লবঙ্গ সেই বক্সের এক নম্বর উপাদান। তবে এখানে একটা জিনিস মনে রাখবেন, লবঙ্গ কখনো ঠান্ডা অবস্থায় খাবেন না। যেমন সকালে যদি খেতে চান, গরম জলে ভিজিয়ে খান, কারণ ঠান্ডা অবস্থায় লবঙ্গের তেল ঠিকভাবে কাজ করে না। আর কখনোই খালি পেটে বেশি খেলে বুকে জ্বালা বা গ্যাস হতে পারে। তাই আপনি যদি একদম শুরু করছেন, তাহলে প্রথম সপ্তাহে সপ্তাহে 3 দিন খান, তারপর ধীরে ধীরে প্রতিদিনে নিন। এইভাবে শরীরও মানিয়ে নেবে, আপনি উপকারটাও টের পাবেন। লবঙ্গের গন্ধও কিন্তু একটা চিকিৎসা। আয়ুর্বেদে একে বলা হয় সুগন্ধ থেরাপি, যেখানে কোনো উপাদানের গন্ধের মাধ্যমেই মস্তিষ্ক শান্ত করা হয়। লবঙ্গের গন্ধে এমন প্রাকৃতিক রাসায়নিক আছে যা মস্তিষ্কে স্ট্রেস হরমোন কমায়, ফলে আপনি সহজেই শান্ত অনুভব করেন। তাই অনেকে লবঙ্গ তেলের ধূপ জ্বালিয়ে রাখেন ঘরে, বিশেষ করে রাতে ঘুমানোর আগে। তাই এখন যদি আপনি সকালবেলা একটু গরম জলে একটা লবঙ্গ ভিজিয়ে খান বা রাতে ঘুমানোর আগে একটা লবঙ্গ মুখে দিয়ে রাখেন, তাহলে আপনি বুঝতে পারবেন শরীর আস্তে আস্তে ভিতর থেকে হালকা হচ্ছে, শ্বাস প্রশ্বাস পরিষ্কার হচ্ছে, আর মনটাও যেন এক ধরনের শান্তি পাচ্ছে। এই যে বললাম, একটিমাত্র লবঙ্গের শক্তি, এটাই প্রমাণ করে যে প্রকৃতির কাছে উত্তর সব সময় আছে, শুধু জানতে হয়, বিশ্বাস রাখতে হয়।
আর হ্যাঁ, এখন ভিডিওর মাঝখানে এসে একটা ছোট্ট অনুরোধ রইল। পরের পয়েন্টে যাওয়ার আগে আপনার কাছে একটা ছোট্ট অনুরোধ রইল। আমার এই চ্যানেল Sustho Life শুধু একটি ইউটিউব প্ল্যাটফর্ম নয়, এটি আমাদের একটি পরিবার, যেখানে আমি এবং আপনি একসঙ্গে চেষ্টা করি ৬০ বছরের ঊর্ধ্বে সকল মানুষের জীবনে একটু স্বাস্থ্য, একটু সচেতনতা আর একটু ভালো থাকার আলোর দিশা এনে দিতে। আমি নিয়মিত আপনাদের জন্য নিয়ে আসি এমন সব গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো আপনার বা আপনার কাছের মানুষের জীবনে বাস্তব উপকারে আসতে পারে। তাই অনুরোধ করব, এই আলোচনা যদি আপনার ভালো লাগছে তাহলে একবার লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে ভবিষ্যতে এমন কোনো গুরুত্বপূর্ণ তথ্য আপনার চোখ এড়িয়ে না যায়।
আপনি কি কখনো খেয়াল করেছেন, প্রকৃতির প্রতিটি জিনিসের একটা নিজস্ব কাজ আছে? একটা গাছ ছায়া দেয়, একটা ফুল গন্ধ ছড়ায়, একটা নদী তৃষ্ণা মেটায়। আর লবঙ্গ, এই ছোট্ট মশলাটা নীরবে আমাদের শরীরের ভেতর এমন অনেক কাজ করে যা হয়তো কোনো দামি ওষুধও করতে পারে না। আমাদের শরীরের প্রতিটি অঙ্গের মতোই লবঙ্গেরও একটা পথ আছে। এটা প্রথমে মুখে যায়, তারপর গলা, পাকস্থলী, লিভার, রক্ত এবং সেখান থেকে পুরো শরীরে প্রভাব ফেলে। তাই বলি, আপনি যখন একটা লবঙ্গ খান, সেটা আসলে ছোট্ট ওষুধ নয়, এটা যেন শরীরের প্রতিটি কোষে একটা জাগরণ বার্তা পাঠিয়ে দেয়। চলুন দেখি কোথায় কোথায় লবঙ্গ সরাসরি কাজ করে। প্রথমেই আসে গলা ও শ্বাসনালী। যাদের গলায় কফ জমে, ঠান্ডা লাগে বা শ্বাস নিতে কষ্ট হয়, লবঙ্গ যেন ওদের জন্য এক প্রাকৃতিক আশীর্বাদ। এর ঝাঁঝ গলায় জমে থাকা কফ গলিয়ে দেয়, শ্বাসনালী পরিষ্কার রাখে, আর শীতের সময় লবঙ্গ চা একেবারে অমৃতের মতো কাজ করে। একবার ভেবে দেখুন তো, গলায় কফ জমে গেলে কেমন লাগে? কণ্ঠ ভারী, মাথা ভারী, কথা বলতে ইচ্ছে করে না। এই অবস্থায় যদি আপনি একটু গরম জলে লবঙ্গ ফেলে সেটা খান, দেখবেন ১৫ মিনিটের মধ্যেই আরাম আসতে শুরু করবে। এটা কোনো ম্যাজিক নয়, এটা প্রকৃতির বিজ্ঞান। এরপর আসে পাকস্থলী ও লিভার। লবঙ্গের তেল হজমে সাহায্য করে আর লিভারকে শক্তি দেয় যাতে সে টক্সিন ফিল্টার করতে পারে। যাদের তেল মশলাযুক্ত খাবার খেলে পেট ভারী লাগে, তারা সপ্তাহে ৪-৫ দিন সকালে লবঙ্গের জল খেলে উপকার পাবেন। লবঙ্গের ভেতরকার ইউজিনল উপাদান লিভারের এনজাইমকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করে। এটাকে আপনি চাইলে এক ধরনের ডিটক্স প্রক্রিয়াও বলতে পারেন, যেখানে শরীর ভেতর থেকে পরিষ্কার হয়ে যায়। আরেকটা আশ্চর্য বিষয় আছে, লবঙ্গ রক্তের মধ্যে ব্যাকটেরিয়া মারে, ফলে রক্ত পরিষ্কার হয়। যাদের মুখে বা ত্বকে ফুসকুড়ি, দাগ বা পিম্পল ওঠে, তাদের শরীরের ভেতর সাধারণত টক্সিন জমে থাকে। লবঙ্গের নিয়মিত ব্যবহার সেই টক্সিন ধীরে ধীরে কমিয়ে দেয়, ফলে ত্বকও পরিষ্কার হয়, উজ্জ্বল হয়।
এবার আসি মস্তিষ্ক আর মনের কথায়। লবঙ্গের সুবাস কিন্তু শুধু এই ঘ্রাণ নয়, এটা মস্তিষ্কের গভীরে গিয়েও কাজ করে। যখন আপনি লবঙ্গের গন্ধ পান, মস্তিষ্কের লিম্বিক সিস্টেম নামে এক অংশে সংকেত পাঠায়, যা আমাদের মুড, আবেগ আর স্ট্রেস নিয়ন্ত্রণ করে। তাই লবঙ্গের গন্ধ অনেক সময় মনকে শান্ত করে, উদ্বেগ কমায়, ঘুম গভীর করে। যাদের মেজাজ খারাপ থাকে, মন অস্থির লাগে বা ঘুম ঠিক মতো হয় না, তাদের রাতে একটা লবঙ্গ মুখে দিয়ে রাখা বা লবঙ্গ তেলের হালকা ধোঁয়া নেওয়া আশ্চর্য ফল দেয়। এটা যেন প্রকৃতি আপনাকে বলে যে চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে। আরেকটা কথা বলি, আপনি জানেন কি লবঙ্গ আপনার হৃদয়কেও শক্তিশালী করে? কারণ এতে এমন কিছু উপাদান আছে যা রক্তচাপের ভারসাম্য রাখে আর হৃদয়ের রক্তনালী পরিষ্কার রাখে। তাই প্রতিদিন অল্প পরিমাণে লবঙ্গ খেলে হার্টের কাজ সহজ হয়, রক্ত চলাচল ভালো হয়। এবার একটা ছোট্ট বাস্তব গল্প বলি, যা আমার মনে গভীর ছাপ ফেলেছিল। একজন বৃদ্ধা ছিলেন, নাম পার্বতী দেবী, বয়স প্রায় ৭৪ বছর। তিনি বিধবা, একা থাকতেন। বয়সের ভারে হাঁটতে কষ্ট হতো, শরীর দুর্বল, রক্তচাপ কখনো বেশি কখনো কম। ওষুধ চলছিল, কিন্তু মনটা একেবারে ভেঙে পড়েছিল। একদিন এক প্রতিবেশী তাকে বললেন, মা, তুমি সকালে একটিমাত্র লবঙ্গ চিবিয়ে খাও, তারপর একটু গরম জল খাও। পার্বতী দেবী হেসে বললেন, ওসব দিয়ে কি হবে রে? কিন্তু প্রতিবেশী বললেন, বিশ্বাস রাখো, প্রকৃতির জিনিসে জাদু আছে। তিনি শুরু করলেন। প্রথম সপ্তাহে তেমন কিছু টের পাননি, কিন্তু দ্বিতীয় সপ্তাহ থেকে মনে হলো শরীর হালকা, ঘুম ভালো আর গলায় ঠান্ডা জমছে না। একদিন সকালে তিনি হাঁটতে বেরিয়ে দেখলেন যে এতদিন হাঁপ ধরত, আজ সেটা হচ্ছে না। সেদিন তিনি নিজের মনে হাসলেন, এই ছোট্ট লবঙ্গই তো আমাকে আবার নতুন করে হাঁটতে শিখিয়ে দিল। এটাই প্রকৃতির মায়া। যে জিনিসটাকে আমরা রান্নাঘরের এক কোণে রাখি, সেটা হয়তো আমাদের জীবনে আনন্দ ফিরিয়ে দিতে পারে। এখন ভাবুন, যদি এই একটি মাত্র জিনিস এত কিছু করতে পারে, তাহলে আমাদের চারপাশের কত উপাদানই না এখনও অজানা রয়ে গেছে। প্রকৃতি কখনো মিথ্যে বলে না, শুধু আমরা শুনতে ভুলে যাই ওর ভাষা। তবে একটা কথা মনে রাখবেন, লবঙ্গ যতটা শক্তিশালী ততটাই সম্মান দিয়ে ব্যবহার করতে হবে। অর্থাৎ বেশি নয়, অল্পই যথেষ্ট। আপনি যদি নিয়ম মেনে খান, মন থেকে বিশ্বাস রাখেন আর ধৈর্য ধরেন, তাহলে আপনি নিজের শরীরে এক অসাধারণ পরিবর্তন অনুভব করবেন। এই যে আপনি এখনও ভিডিওটা দেখছেন, এটা প্রমাণ যে আপনি নিজের শরীরের যত্ন নিতে চান। আর আমি বলবো, আপনি একদম সঠিক পথে আছেন। স্বাস্থ্য মানে শুধু ওষুধ নয়, স্বাস্থ্য মানে নিজের ভিতরের ভারসাম্যটাকে রক্ষা করা আর প্রকৃতির হাত ধরে চলা। এই ভিডিও শেষে আমি শুধু একটা কথাই বলতে চাই, যে প্রকৃতির জিনিসে বিশ্বাস রাখুন। প্রতিদিন সকালে একটিমাত্র লবঙ্গ আর মন থেকে হাসুন। দেখবেন আপনার শরীরও হাসতে শুরু করবে।